বাদশাহী পিঠে, গোকুল পিঠে বা patishapta, নামগুলো শুনলেই জিভে জল আসছে, তাই না? সেটাই স্বাভাবিক। এবার এরকমই নানা রকমের পিঠের স্বাদ পাওয়া গেল দামোদরের পাড়ে। মকর সংক্রান্তি উপলক্ষে দামোদরের পাড়ে হুচুকডাঙ্গায় এলাকার মানুষদের নিয়ে হলো পিঠে পুলি প্রতিযোগিতা। এলাকার মহিলাদের নিয়ে সম্পন্ন হয় এই প্রতিযোগিতা। দুর্গাপুরের আটত্রিশ নম্বর ওয়ার্ডের রাতুরিয়া গ্রামের মহিলারা গৃহবধূ থেকে কাকিমা, জেঠিমা প্রত্যেকেই অংশ নেন এই প্রতিযোগিতায়। বিগত আট বছর ধরে দামোদরের পাড়ে এই অনুষ্ঠানটি হয়ে আসছে।
কি কি বানিয়েছেন আপনি এই পিঠে উৎসবে?
আমি বানিয়েছি মালাই patishapta আর পনির কদম।
কি কি দিয়ে বানিয়েছেন?
মালাই patishapta ওটা কাজু আর দুধের আইটেম, এটা এটা আর পুরটা রয়েছে দুধের খোয়া দিয়ে বানানো, আর এটা পুরটা হয়েছে পনির, পনির দিয়ে পুরটা বানানো হয়েছে।
আপনার এত যে এখানে প্লেট সাজানো হয়েছে পিঠে দিয়ে, আপনারটা কেন ভালো হয়েছে? কারণ
আমি জানি না, আমার প্রথমত আমি ফার্স্ট বার ট্রাই করলাম, ঠিক আছে, অত এক্সপার্টও নই, আমার ভালো লাগা তাই জন্য আমি প্রথমবার ট্রাই করলাম।
খুব ভালো লাগছে। প্রত্যেক বছর আমরা এখানে আসি, দাদা পিঠে পার্বণ এই প্রতিযোগিতা এখানে করে, আরও অনুষ্ঠান, নানা রকম অনুষ্ঠান এই মাঠে হয়, আর আমরা সবাই মানে এখানে অংশগ্রহণ করি। আজকে আমি ব্রেড মানে বানিয়েছি, ব্রেড দিয়ে, দুধ দিয়ে, কাজু দিয়ে।
এটা কি বছরে একবার আজকের দিনেই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর হয়, এখানে আমরা সবাই পার্টিসিপেট করি।
আহ, আপনাদের এই কম্পিটিশনে কোনো প্রাইজ থাকে?
হ্যাঁ, প্রাইজ থাকে, প্রত্যেক বছর প্রাইজ থাকে।
কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছে এখানে?
এখানে কতজন অংশ অংশ-
এই বছর প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে প্রায় সেভেন্টি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ, মানে এরকম প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে।
এটা করার উদ্দেশ্যটা কি?
এটা করার উদ্দেশ্য দেখুন, এই এই যে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির যেমন প্রত্যেকটা দুর্গাপুজো, কালী পুজো এরকম করে প্রত্যেকটা আমাদের পর্বের একটা করে মাহাত্ম্য আছে, তেমনি এই মকর সংক্রান্তির মাহাত্ম্য হচ্ছে এই পিঠে পুলি দিয়ে। এবং এবং গোটা পশ্চিমবাংলায় প্রত্যেক ঘরে এই পিঠে মকর স্নান করে পিঠে পিঠে এবং নলেন গুড় দিয়ে খায়। এবং এই সংস্কৃতিকে জাগিয়ে রাখতে এবং এর যে শিল্প আছে, যে নানা রকমভাবে পিঠে তৈরি করা যায়, এবং এটা এখন তো আর্টিফিশিয়াল সব মিষ্টি সন্দেশ চলে এসেছে প্যাকেটে প্যাকেটে, কিন্তু আমরা চাইছি ঘরের মহিলারা যে সুন্দরভাবে যে পিঠে পুলি এবং সেটা যে একটা শিল্প এবং তার যে একটা মানে টেস্ট এবং কোনো অংশে সেটা কম নয় কোনো সুইটের থেকে, মানে যেসব মিষ্টি তৈরি হয় মন্ডা মিঠাই তার থেকে যে কোনো অংশে এটা কম নয়, সেই পুরনো সংস্কৃতিকে তুলে ধরা এবং এলাকার মহিলাদেরকে তাতে ইনভলভ করা এবং একটা প্রতিযোগিতার মাধ্যম দিয়ে এটাকে উন্নত করা।
হুচুকডাঙ্গা কমিটির উদ্যোগে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় একশো পদের তৈরি পিঠে তৈরি করে তাক লাগিয়েছেন এই এলাকার মহিলারা। মকর সংক্রান্তিতে প্রতিযোগিতায় তৈরি হওয়া পিঠের স্বাদ নিলেন ওই এলাকার প্রত্যেকে।
সব মিলিয়ে দামোদরের পাড়ে জমে উঠেছে পিঠে পুলি উৎসব। Bureau report, Oneindia Bangla.